এই গরমে কিছুই খেতে ভালো লাগে না। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এমন একটি রেসিপি যা আপনার মুখে রুচি এনে দেবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কি। এগুলো হচ্ছে পুদিনা পাতা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পুদিনা পাতার চাটনি। তো চলুন শুরু করছি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই। আর প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
পুদিনা পাতাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আপনাদের উপকরণগুলো দেখিয়ে দিই। আমার প্রথমে এখানে লাগছে কাঁচা লঙ্কা, চিনি, লবণ। আর এখানে আমি একটি আম নিয়েছি, তবে আমটা পুরোটা লাগবে না, পরিমাণ মতো দিলেই হয়ে যাবে। আপনাদের পুদিনা পাতার পরিমাণ অনুযায়ী দেবেন। তো এখানে আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা বেটে আর পরিমাণ মতো আম। তো এবার আর প্রথমেই আমি পুদিনা পাতাগুলোকে শিলপাটাতে বেটে নিয়েছি। আপনারা সব কিছু একবারে দিয়ে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ আম বাটা আর দুটো কাঁচা লঙ্কা বাটা আমি এখানে দিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর লবণ। আমার এই চিনি আর লবণটার মধ্যে একটু জল পড়েছিল, সেই জন্য চিনি আর লবণটা গলে গেছে। তো এবার সব কিছু একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে পুদিনা পাতার চাটনি আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এই পুদিনা পাতার চাটনিটা এভাবেই তৈরি করবেন, টক ঝাল মিষ্টি সব কিছু পরিমাণ যদি ঠিকঠাক হয় অসাধারণ লাগে কিন্তু খেতে। আর এই পুদিনা পাতা কিন্তু মুখের রুচি বাড়ায়। আর পুদিনা পাতার কিন্তু অনেক গুণাগুণ আছে, সেটা আজকে আপনাদের বলছি না। তবে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে একটি হলেও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।